তখন ওখানে আমি কারো ভিক্ষাতে যাইনি আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি আমি মমতা ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে মেয়ার করতে হবে আমি মোদী বাবুর ছবি দেখি ওর মধ্যে যাইনি যে মেয়ার করতে হবে ওদের ভাষাতে কথা বলতে হবে আমি জনগণের ভোটে বাংলার মানুষের ভোটে নির্বাচিত হয়ে গিয়েছি সুতরাং আমাকে কোন স্পিকার ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি ভিক্ষাতে যাইনি মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে মানুষের হয়ে কথা বলি ভাই ভাই বলি তো তোমাকে ডিসটারব করা হয় আমি বলেছি বাংলার মানুষের কথা খোঁজ নিয়ে দেখুন নওশাদ সিদ্দিকী তথা আপনাদের হোটের নির্বাচিত বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে ঘোরাচ্ছেন না আপনাদের কথা প্রতিনিধিত্ব বলে যাচ্ছে এভাবে দেখুন আমি বলছি আমার কথাকে এখন কাউন্টার করতে পারছে না তিলোমলি বন্ধুরা কি বলছেন নওশাদ সিদ্দিকীকে ওখানে গিয়ে এই কেও বলছে বিজেপির সুরে কথা বলে কেও বলে চুপ থাকে আমি তো চাই আপনারাও বলবেন আপনারা আওয়াজ তুলুন বিধানসভা টিভি চালু করা হোক কি বলবেন বিধানসভা টিভি চালু করুন যেভাবে লোকসভা राज्यसभा টিভি আছে বিধানসভা টিভিও চালু করাও চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙড়ের বিধায়ক ভাঙড়ের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে ভাঙড় সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না ওখানে গিয়ে মেয়াও করছে সেটাও জানতে পারবেন ওই সময় শৌকত মোল্লার কি বলছে শৌকত মোল্লাদের মন্ত্রীদেরকে কি বলছে আপনারা সবগুলো জানতে পারবেন আমার তো মনে হয় আমার যতটা প্রিয়ড আছে এরা ভুলেও টিভি চালু করবে না আমি পশ্চিমবাংলার বিধানসভাতে কোন চেয়ারে বসি শাসকের না বিরোধীর আমি পশ্চিমবাংলা বিধানসভার মধ্যে গিয়ে বিরোধী চেয়ারে বসি আমার কাজটা কি আমার দায়িত্বটা কি একটু আপনাদের জানা দরকার দরকার এটা বললে হবে নাকি শোনা তো নাস্তি দিয়ে করছে না নাস্তি দিয়ে করছে না বলছেন তো কিন্তু আমার কাজটা কি আপনাদেরকে জানেন তারপরে যদি মনে হয় যে নাস্তি দিয়ে করছেন না আপনি আমাদের প্রশ্ন করবেন আমি ভাঙরের মানুষের ভোটে নির্বাচিত হয়েছি আমরা যদি শাসকে থাকতাম সেটা আলাদা কথা আমি এখন বিরোধী শিবিরে আছি বিরোধী দলে আছি বিরোধী সংযুক্ত মোর্চা তথা আই এর পক্ষ থেকে আমি একাই ওখানে গিয়েছি বিরোধী সিটে আমি বসি আমার কাজ কি ভাঙরের মানুষের চাওয়া পাওয়া অভাব অভিযোগ গুলো সেখানে উত্থাপন করা স্পিকার মাধ্যমে কনসার্ন ডিপার্টমেন্টাল মিনিস্টার এবং কনসার্ন ডিপার্টমেন্ট কে আমার অবগত করা ঠিক যেভাবে অবগত করা ছেলে গোয়াল ইয়ার যেটা ভেঙে পড়ছে যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটবে ওই ব্রিজটাকে সংস্কারের দরকার আছে যেমন কথা বলা সোনপুরের এখানে যে কাঠের পোলটা আছে এই পোলটার ওখানে অনেক ছেলে মেয়েরা যাতায়াত করে সবজি ব্যবসায়ীদেরকে অনেকটা ঘুরে আসতে হয় অনেক সমস্যা ব্রিজটা যে কোনো সময় ভেঙে পড়তে পারে সেই দাবিটা করা বড়ালি কাঠের ব্রিজ খারাপ সহ এই ভাঙরে যে সমস্ত কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ কিন্তু সেগুলো রক্ষণাবেক্ষণের অভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেইগুলোকে ঠিক করা এই কথাটা আমি কনসার্ট ডিপার্টমেন্টাল মিনিস্টারকে স্পিকারের স্যারের মাধ্যমে জানানো এটা আমার দায়িত্ব খোঁজ নিয়ে দেখুন নবসাদ সিদ্দিকী তথা আপনাদের নির্বাচিত বিধায়ক বিধানসভার মধ্যে গিয়ে ঘুমাচ্ছেন না আপনাদের কথা বলে আমি বলছি আমার কাউন্টার করতে পারছে না তৃণমূল বন্ধুরা কি বলছে ওখানে গিয়ে এই কেউ বলছে বিজেপি সুরে কথা বলে কেউ বলে চুপ থাকে আমি তো চাই আপনারাও বলবেন আপনারা আওয়াজ তুলুন বিধানসভা টিভি চালু করা হোক বিধানসভা টিভি চালু লোকসভা রাজ্যসভা টিভি বিধানসভা টিভিও চালু চালু করলে তাহলে জানা যাবে যে ভাঙরের বিধায়ক ভাঙরের মানুষ ভোটে জিতিয়ে কাকে বিধানসভার মধ্যে পাঠিয়েছে ভাঙর সহ রাজ্যবাসীর অধিকারের কথা বলছে না ওখানে গিয়ে মেও মেও করছে সেটাও জানতে পারবে হচ্ছে আপনারা সবগুলো জানতে পারবেন আমার তো মনে হয় আমার যতটা পিরিয়ড আছে এরা ভুলো টিভি চালু করবে না বুঝতে পারছেন না কি বলছেন জানতে পাচ্ছেন না বাইরে এসে আমি ভিডিও করে বলছি কতটুকুই জানতে পারছেন কিন্তু বিধানসভা টিভি থাকলে নওশাদ সিদ্দিকি এই কদিন আগে একদিন একটা ভিডিও হসপুতে কিম করে লিক হয়েছিল আপনাদের না তাও তো আমার ছবি আসেনি গলা শুনেই বুঝতে পেরেছেন কি বলি না বলি তখন তখন আমি কারো ভিক্ষাতে যাইনি আপনাদের দোয়া আশীর্বাদে গিয়েছি আমি মমতাবাবীর ছবি নিয়ে ওর মধ্যে যাইনি যে নাও করতে হবে আমি মাদি ছবি দেখি ওর মধ্যে যাইনি যে নাও নাও করতে হবে ওদের ভাষাতে কথা বলতে হবে আমি জনগণের ভোটে বাংলার মানুষের ভোটে নির্বাচিত সুতরাং আমাকে কোন স্পিকার ডেপুটি স্পিকার মমতা ব্যানার্জির কারো আমি দিকাতে যাইনি মানুষের হয়ে কথা বলতে যাবো ওখানে মানুষের হয়ে কথা বলি ভয় পাই বলেই তো আমাকে ডিস্টার্ব করা হয় আমি বলেছি ভাঙরের মানুষের কথা ভাঙরের মেধাযুক্ত ছেলেরা আছে যেমন পড়াশোনায় ভামরে গিয়ে যেতে পারে তার প্রমাণ আপনাদের এই পড়ে সম্ভবত অর্থের অভাবে সে নিটের কোচিং নিতে পারেনি ইউটিউব থেকে ডেকে দেখে কোচিং নিয়ে অল ইন্ডিয়া লেভেলে র্যাঙ্ক করেছিল এটা ভাঙড়ের মেধা ভাঙড়ের ছেলেরা ভিডিও আছে জয়েন্ট ভিডিও আছে ভাঙড়ের ছেলেরা পুলিশে চাকরি করছে বাংলার ছেলেরা বিভিন্ন দপ্তরে চাকরি করছে ঠিক একইভাবে ভাবে ভাঙড়ের ছেলেরাও খেলাধুলাতেও কিন্তু পিছিয়ে নাই কিন্তু ভাঙ্গড়কে শুধু বম গ্রুপে দেখা নয় যে ভাঙ্গড়ের ছেলে ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে আন্তর্জাতিক স্তরে গিয়ে শাহজাহান বুলবুল নামে আপনাদেরই ভাঙ্গড়ের ভূমিপুত্র তিনি শারীরিকভাবে বিশেষ ভাবে তিনি সক্ষম হওয়ার ফলেও ইন্টারন্যাশনাল লেভেলে গিয়ে দেশের ঝান্ডাকে উঁচুতে তুলে ব্রোঞ্জ নিয়ে এসেছিল এই ভাঙ্গড়ের ছেলে আমরা ভুলে যাচ্ছি না পিউডলি এই ভাঙ্গড়ের ভূমিপুত্র একজন ভূমিkorn না ন্যাশনাল লেভেলে গিয়ে ভাঙুরের নামকে উজ্জ্বল করেছিল আমরা ভুলে যাচ্ছি না তোরা খাতুনকে যিনি ন্যাশনাল লেভেলে গিয়ে তিনশো মিটার রানেতে গিয়ে ভাঙুর সহ পশ্চিম বাংলার নাম উজ্জ্বল করেছিল এই ধরনের অনেক আছে মনিরুল আছে ফুটবলার আরও আছে ভাঙুরের ভূমিপুত্র বিভিন্ন ফিল্ডে তারা ডিসিপ্লিনে তারা প্র্যাকটিস করে তারা তাদের সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছে তাদের কথা মাথায় একবার মমতা ব্যানার্জি রাখেন না তাদের কথা ভাবেন না তারা আরো কিভাবে বড় বেটার পারফর্ম করতে পারে কিন্তু দুঃখের বিষয় আর্থিক ভাবে ভাঙরবাসী পিছিয়ে এদের প্র্যাকটিস করতে গেলে সাই কমপ্লেক্সে যেতে হয় নালে বিভিন্ন জায়গায় কলকাতাতে গিয়ে প্র্যাকটিস করতে হয় ফলে একটা টাইম লাগে গাড়ি ভাড়া লাগে গরিব বাড়ির সন্তানের পক্ষে সম্ভব হয় না যতটুকু অর্জন যে সম্মান বাংলার নাম মুকুটে সম্মানের পলক বুঝেছে সম্পূর্ণ নিজস্ব প্রচেষ্টা এরা করেছে এদের কথা ভেবে আগামী দিনে ভাঙড়ের যুবকদের কথা ভেবে কোনো সব অসামাজিক কর্মকাণ্ডের সাথে না জড়িয়ে পড়ে তার কথা ভেবে আমি বিধানসভায় ভাঙড়ের একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স করে দেয়া হোক তার দাবি আমি তুলেছি এটা আমার কর্তব্য ভাঙড়ের কি চাওয়া পাওয়া আছে সেগুলো তুলে ধরা যখন কয়েকদিন আগেই আপনারা দেখেছিলেন কয়েকদিন আগে আপনার ইয়ে হয়েছিল অকালে বৃষ্টি হলে যে সমস্ত ফসল নষ্ট হয়েছিল ভাঙর বিভিন্ন জায়গায় সেই দিনকে মমতা ব্যানার্জি কে কি বলেছে সেই নিয়ে হল্লা হলো বিধানসভার মধ্যে এগারো পশ্চিম বাংলার কৃষকদের নিয়ে আলোচনা হলো না যেই অকালে বৃষ্টির ফলে কৃষকরা চিন্তিত কয়েকজন কৃষক তো শুনলাম সুসাইড করেছে ও সব চিন্তিত হওয়ার দরকার নাই সরকার ক্ষতিপূরণ দিক এ নিয়ে একবার আলোচনা করতে দেখলাম না কিন্তু আপনারা যাকে ভোট দিয়ে বিধানসভায় পাঠিয়েছেন আপনাদের ছোট ভাই রাজ্যের মুখ্যমন্ত্রী এবং কৃষি মন্ত্রীকে আমি তুরান্ত চিঠি করলাম চিঠি করে তাকে আহ্বান করলাম যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকরা আছে তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে এটা যখন আমাদের সাথে কম্পিটিশনে পারছে না বাংলার বিধায়কের সাথে যখন কম্পিটিশনে পারছে না ভিতরে ভিতরে তো কিছু কিছু করতে পারছে চিৎকে চাঁচামিচি করে আমি যখন বলি বাইরে আমাদেরকে ডেকে দেওয়ার চেষ্টা করছে কখনো বিজেপির দালাল বলে ডেকে দিচ্ছে কখনো মুসলমানদের দল বলে ডেকে দিচ্ছে বা কখনো মানসিক ভাবে আক্রমণ করছে তারপরেও বলবো যারা কোচে তারা ব্যক্ত হবে মানুষের দোয়া আশীর্বাদ নিয়ে যে কাজের জন্য নির্বাচিত হয়েছি সেই কাজে আমি নিয়োজিত থাকব সাথে সাথে আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে আমি যে আশা করেছিলাম আমি ভাঙ্গড়ে প্রতি মাসে আসব এবং চেষ্টা করেছিলাম বতি অঞ্চলে যাব কিন্তু সত্যি আমি ক্ষমা প্রার্থী আমি সে সময় আপনাদের দিতে পাচ্ছি না কারণ সারা রাজ্য যখন বিজেপি তৃণমূলের বাইনারিতে সি এর ভয় দেখি একজন কামরাচ্ছে অন্যজন সি এ সামনে রেখে মলম দিচ্ছিল অর্থাৎ বিজেপি আর তৃণমূল ছাড়া নাকি অন্য কোনো দল নয় বিজেপি চলে আসবে বিজেপি চলে আসবে এই যে স্লোগান তুলেছিল সি এ করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে এই ভয় দেখিয়ে যখন ভোট এক প্রকার লুট ছাড়া রাজ্যে তখন ভাঙ্গরবাসী কিন্তু ওদের খেলায় নাতেনি ওদের উল্টোতে গিয়ে আমাকে বিপুল ভোটে জিতিয়ে আমাকে বিধানসভায় পাঠিয়ে আমাকে বেশি আরো দায়িত্বশীল করে দিল ফলে কি হচ্ছে এখন আমি একা সংযুক্ত মোর্চা তথা একজনই বিধায়ক ফলে যেখানে চোপড়াতে আক্রান্ত হচ্ছে আমার আদিবাসী সমাজের বাদ বোন মা ভাইরা চা বাগানে সেখানে ছুটে যেতে হচ্ছে আমাকে অযোধ্যায় ছুটে যেতে হচ্ছে আমাকে পুরুলিয়াতে ছুটে যেতে হচ্ছে সেখানে জাতির জনজাতি উপজাতিদের ওপরে আক্রমণ হচ্ছে সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে আমাকে ছুটে যেতে হচ্ছে জয়নগরের গোলয়াখাখি গ্রামে ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দিল প্রথম একজন তৃণমূলী বন্ধুকে গুলি করে মারলো আবার একজনকে পিটিয়ে মারলো তাদের পাশে থাকার জন্য আমাকেও ছুটে যেতে হচ্ছে ফলে আমাকে আরো বেশি দায়িত্ব আমার ঘাড়ে চেপে যাচ্ছে আমি যে সময়টা এটা দিতে চেয়েছিলাম আমি ভাঙড়বাসীর কাছে ক্ষমা প্রার্থী আমি একা হয়ে যাওয়ার ফলে আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে সেই সময়টা আমি দিতে পারছি না তবে পরিষেবা কিন্তু কেউ ব্যাঘাত হচ্ছে না এটা ভালো করে জানেন আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে তাদেরকে আপনারা বলবেন যা পরিষেবা আমার একটারের মধ্যে হয় তখন তৎক্ষণিক আমরা আপনাদেরকে প্রোভাইড করছি এখানে প্রোগ্রাম চলছে আপনারা নিশ্চয়ই দেখেছেন যার সই সাবুদ স্কলারশিপ থেকে শুরু করে যে সইয়ের প্রয়োজন আছে আপনারা দেখছেন ওখানে আমার গাড়ি সব আসছে আমি এখান থেকে সেই পরিষেবা দিচ্ছি শুধু আজকে বলে নয় অঞ্চল নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন সবসময় আপনারা এই পরিষেবাটা আমাদের কাছ থেকে পাবেন আর সত্যি যেমন খারাপ লাগছে আমাকে